রেজাল্টে গরমিল ও বেতন বৃদ্ধির প্রতিবাদে ছাত্র ও অভিভাবকদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ইসলামপুর হাই স্কুল। শুক্রবার স্কুলের ছাত্রছাত্রীরা ইসলামপুরের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। একই সঙ্গে অভিভাবকরাও স্কুলের প্রধান শিক্ষকের ঘরে ঢুকে তাকে ঘেরাও করে প্রতিবাদ জানান। ঘটনাকে কেন্দ্র করে ইসলামপুর শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, স্কুলে নিয়মিত পঠন পাঠনের অভাব রয়েছে এবং পরীক্ষার রেজাল্টে একাধিক গরমিল দেখা যাচ্ছে। এর পাশাপাশি হঠাৎ করে বেতন বৃদ্ধি করা হয়েছে, যা অভিভাবকদের পক্ষে বহন করা কঠিন। এই সমস্ত দাবিকে সামনে রেখেই তারা বিক্ষোভে সামিল হন বলে জানান অভিভাবকেরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশের আশ্বাসে ছাত্ররা রাজ্য সড়ক অবরোধ তুলে নেয়। এরপর পুলিশ প্রধান শিক্ষকের ঘরে গিয়ে স্কুল কর্তৃপক্ষ ও অভিভাবকদের সঙ্গে আলোচনায় বসে। দীর্ঘ আলোচনার পর অভিভাবকদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয় স্কুল কর্তৃপক্ষ। পরিস্থিতি আপাতত স্বাভাবিক হলেও বিষয়টির স্থায়ী সমাধান না হলে ভবিষ্যতে আরও আন্দোলনের ইঙ্গিত দিয়েছেন অভিভাবকেরা।
স্কুলে ফিস সাড়ে ছশো টাকা নিচ্ছে আমাদের স্কুলে, আর সব স্কুলে তিনশো টাকা করে নাই। আরে বই দিয়ে বই নিতে আসছি, বইও দিচ্ছে না। এখন গার্জেনকে আসতে বলছি রোডে, গার্জেনও আসছে না, বলতেছি আসতেছে না। রেজাল্টটা মানে পুরো একদম মানে রেজাল্ট আংবুং লেগছে রেজাল্ট।
এই টাকাটা কে নিচ্ছে?
হ্যাঁ, এই টাকাটা স্যার নিচ্ছে, আর কে
এই টাকাটা কে নিচ্ছে?
এই টাকাটা স্যাররা নিবে, স্যাররা স্যাররা
স্যাররা নিবে, আর কে নিবে? তিনশো টাকা করে হয় ছশো টাকা নিচ্ছে, ছশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি নিতে পারে।
পাঁচশো টাকা দিয়েছিলাম, পাঁচশো টাকা।
আগে বার পাঁচশো টাকা দিয়েছিলাম।
তোমরা এখন কি চাও? তোমরা এখন কি চাও?
আমরা চাই চাই আমাদের হেড স্যার চেঞ্জ হবে, চাই হেড স্যার চেঞ্জ হবে। কেন আমাদের তো বেশি বেশি নিচ্ছে, আর রেজাল্টে সব মানে উল্টা পুল্টা লিখছে। যে তিন চারটে টিউশন পড়ে নম্বর তিন দিচ্ছে, কাউকে জিরো লিখে দিচ্ছে, কিছু নাই রেজাল্টে।
তোমরা এখন কি চাও?
আমরা চাই হেড স্যার চেঞ্জ হবে।
আমরা हेड सर चेंज हो। हम लोग रास्ता अनुरोध किए हैं, इसीलिए हम लोग को सुबह से रोक के रखा है। बोला बुक देगा, स्लिप देगा। हम लोग सुबह से यहाँ पे, हम लोग का क्या घर में काम धंधा नहीं है, हम लोग स्कूल में आके रहेंगे?
रास्ता बंद करना होगा इसलिए।
हाँ हाँ करना ही होगा। S D O S D O खाना अच्छा नहीं बनता है स्कूल में। हेड सर रिजल्ट में इतना गंडगोल किया, सभी बच्चा का किया है। जिसमें दिखाया था हम लोग को गार्जियन मीटिंग में, जिसमें दिखाया था फोर्टी टू नंबर, उसमें अभी रिजल्ट में दिया ट्वेंटी टू नंबर। ऐसा क्यों होगा?
क्यों ऐसा ऐसा क्यों?
हमको क्या पता, हेड सर गंडगोल किया है।
ये बात के हेड सर को जनाए थे?
हाँ जनाए थे तब तो हम लोग अनुरोध हुआ है।
क्या बोला हेड सर?
हेड सर बोला होते ही पारे एक दुईटार মধ্যে।
তো সবার ক্ষেত্রে কি হয়েছে এরকম?
हाँ सब सब में हुआ। एग्जाम देने का बाद भी एब्सेंट दिया।
आपका आपका डिमांड क्या है अभी?
हम लोग का डिमांड है अभी हम लोग का सबका रिजल्ट सब ले ले क्लास क्लास में, नया रिजल्ट हम लोग को बढ़िया से बना के दे और किताब आज का आज चाहिए हम लोग को।
सबको सही करो,
और फीस कम करे, और फीस कम करे, और नहीं तो अगर नहीं सुनेगा तो हम लोग एस डी ओ मैम के पास जाएंगे।
कित, कितना फीस लेते हैं?
हाँ, साढ़े छः सौ। पिछला बार हम लोग का पास अभी भी स्लिप है, स्लिप है अभी भी साढ़े पाँच सौ का।
हाँ ठीक है, बोलो।
अब की बार नया नियम निकाला साढ़े छः सौ रुपया, एक सौ रुपया बेसी क्यों करेगा?
कौन सा क्लास में है?
हाँ हम लोग, हाँ सबका
सबका?
सबका
सबका स्लिप तो निकालते हैं, निकालते
सबका साढ़े छः सौ रुपये।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার
मेरा नाम हिमांशु गुप्ता।
হ্যাঁ, হিমাংশু গুপ্তা।
हिमांशु गुप्ता।
बच्चा लोग का जो है रिजल्ट में जो सो पा रहा है सर बैठा दे रहा है। और और प्लस क्या हो रहा है, हर स्कूल में फ्री एडमिशन होता है, यहाँ साढ़े छह सौ रुपया ले रहा है एडमिशन का फीस, साढ़े छह सौ रुपया ले रहा है।
এটা দেখাইছিল বিয়াল্লিশ, ওটাতে দিছে বাইশ, তার জন্য আমরা রোড জাম করছি। আর পয়সা বেশি নিচ্ছে স্কুলে।
আমি বাচ্চার গার্জন, আমি বাচ্চাকে রেজাল্ট নিতে আসছি এখানে, এই যে অ্যাডমিশন করতে আসছি।
হ্যাঁ,
তো যত আগে রেজাল্ট যে ইমতিহান দিয়েছে ছেলেগুলো, যত ক্লাসের, হ্যাঁ সিক্স সেভেন নাইন টেনের যত আছে সবার রেজাল্ট হ্যাঁ গলত দিয়েছে। হ্যাঁ কোনো হিসাবে অ্যাবসেন্ট লিখেছে, ছেলেগুলো ইমতিহানে আসছে তাও অ্যাবসেন্ট লিখেছে, মাস্টার ভুল করেছে মাস্টারগুলো।
তো আজকে ছাত্ররা আজকে রাস্তা অবরোধ করছিল কেন?
হ্যাঁ ছাত্রগুলো আজকে অ্যাডমিট করার জন্য আসছিল, অ্যাডমিট হয় না, সব দেখছে যে গন্ডগোল, এখানে হিসাব কিতাব আছে যে নম্বর সবার গলত আছে, তার জন্য হ্যাঁ ছেলেগুলো সবাই রুকে আছে।
তো আহ, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
সিক্স ক্লাসে, এখন সেভেনে যাবে, নূর আলম।
সিক্স। নাম কি? নুর আলম।
জি।
ঠিক আছে।
এটা তো হেডমাস্টার মশাই বলবে, হেডমাস্টার মশাই বলবে। হেডমাস্টার মশাই স্কুলের permanent staff, head of the teachers, solely solely responsible headmaster মশাই। হেডমাস্টার মশাই এখানে আছেন। রেজাল্টে কি যেন গণ্ডগোল হয়েছে। আমাদের রেজাল্ট হয়েছে বোধহয় চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখের পর এমনি সরকারিভাবে স্কুল বন্ধ থাকে না, তো ওনারা কি করেছেন না করেছেন জানি না। তো সাত দিন সময় এখানে পাওয়া গেছে। রেজাল্টে নাকি কোনো গণ্ডগোল বের হয়েছে, হতেই পারে। তো এই সাত দিনের মধ্যেই এটাকে কারেকশান করে আজ দুই তারিখ বুক ডিস্ট্রিবিউশন করার জন্য আমি এই মাঠ পরিষ্কার করে সব কিছু করে তিন চার দিন ধরে আসলাম স্কুলে, সব ব্যবস্থা করে রেখেছি, কিন্তু মাস্টারমশাই সাত দিন ধরে স্কুলে আসলেন না। আজকে আসলেন। আজকে এসে ওই যে গার্জিয়ানসরা সবাই বলছে যে আমাদের রেজাল্ট ভুল। আর রেজাল্ট ভুল হয়েছে কি, মানে স্কুলের যেটা মানে টপ মোস্ট ক্লাস, টেন ক্লাসের এ সেকশনের এক নম্বর রোল যার, বি সেকশন, যাই হোক, তো সেই ছেলেটারই রেজাল্ট ভুল, ভুল হতেই পারে, এটা কারেকশন করার সময় পাওয়া গেছিল। আর এমনিতে মানে পঠন পাঠনের কিন্তু সময় খুব শর্ট, এই নানা রকমের ইলেকশন, খেলাধুলা, এটা সেটা নানান রকমের হয়। তো আজ গত তিন বছর ধরে অ্যাজ এ প্রেসিডেন্ট আমি চেষ্টা করছি যাতে দুই তারিখে বুক ডিস্ট্রিবিউশন হয়ে সমস্ত ছেলেরা যাতে তিন তারিখ থেকে রেগুলার ক্লাস আসে, কিন্তু হেডমাস্টার মশাইয়ের তরফ থেকে কোনো রকম হেলদোল আমি দেখলাম না। তো আমি আর কি করতে পারি? আমি এসে সাহায্য করতে পারি, কিন্তু একাডেমিক ব্যাপারটা তো হেডমাস্টারকেই দেখতে হবে।
শুধু ক্লাস শুধু ক্লাস টেন না, এমন অনেক ছাত্রছাত্রী অভিযোগ জানিয়েছে সেই সমস্ত ক্লাসেই।
হ্যাঁ হ্যাঁ মানে টেনের টেনে ওটা দেখা পড়েছে, তা ওটা দেখা গেল, তো তারপরে আরও আছে ক্লাস সিক্সে আছে, আরও অন্য ক্লাসে আছে কি না ওটা দেখতে হবে, অতটা তো আমার জানা নাই। কিন্তু এটা কারেকশন করার একটা সময় ছিল, তো সেই সময়টার মধ্যে মাস্টারমশাই আসেননি, কারেকশনও করেননি। আর আজকের দিনে এত খেটে খুঁটে যে এটা ব্যবস্থা করলাম বইগুলো ডিস্ট্রিবিউশন করার, গত বছরও করেছিলাম আমরা, তো মানে সেটা হলো না, ভেস্তে গেল।
গার্জেনরা আজকে কি দাবি করলেন?
গার্জেনগুলো আজকে দাবি করছে যে আমাদের রেজাল্টগুলো এইভাবে কেন হলো, কি ব্যাপার। তো মাস্টারমশাই ওই যে শুরুতেই মানে অ্যানাউন্স করেছিলেন যে একটা বিশেষ কারণে ক্লাস টেনের আমরা মানে বুক ডিস্ট্রিবিউশন আজকে পারছি না, কি ব্যাপার না ব্যাপার। এখন শুনলাম যে ওই ইসে মার্কসে ভুল আছে।
আরেকটা অভিযোগ উঠছে যে অ্যাডমিশন নিয়ে পাঁচশো টাকা করে, আগের বছর পাঁচশো টাকাটা নেওয়া হয়তো, এবার সাড়ে ছশো টাকা করে নেওয়া হচ্ছে।
ছশো পঞ্চাশ টাকা।
এবারে সাড়ে ছশো টাকা নেওয়া হয়েছে।
বুমটা নিচে করে
এটা গার্জিয়ানস মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছে, গার্জিয়ানসরাই সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু শিক্ষকের সংখ্যা কম, আঠাইশ জন শিক্ষকের ঘাটতি আছে এখানে, তো তারপরে এখানে বাংলা, উর্দু, হিন্দি টিচার লাগে। তো বাংলা তো টিচার আছেন মোটামুটি, উর্দু আর হিন্দির টিচার খুব শর্ট, তো ওই কন্ট্রাকচুয়াল টিচার কিছু রাখতে হচ্ছে, তো ওইটার জন্য। আর এটা মানে ডোনেশন হিসেবে নেওয়া হচ্ছে। আমরা জানি যে সব স্কুলেই নিচ্ছে কম আর বেশি। তো এটা গার্জিয়ানস মিটিংয়ে এটা গার্জিয়ানসরাই অফার করেছে যে আপনারা ব্যবস্থা করেন।
আর একটা বিষয়, স্কুলের বাচ্চাদের কোনো সমস্যা হলে তারা রাস্তা অবরোধ করছে বারে বারে, এইটা কীভাবে করে?
এইটা যে রাস্তা অবরোধ করছে, তো এটা এখন ছাত্রদের ব্যাপার, মাস পিপুল ওরা। এখন ছাত্ররা মানে ওদের মধ্যে কেউ হয়তো একটা ইন্ধন দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে। ছাত্ররা ততটা বোঝে না এখনকার ছাত্ররা। তো এটা মানে শোভন নয়।
হুম।
ঠিক।
ইসলামপুর হাই স্কুলের একটা সুনাম রয়েছে, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আপনি স্কুলের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হিসেবে কি বিভিন্ন বিষয় নিয়ে আপনি পদক্ষেপ নেবেন?
হুম।
এআই কিংবা হচ্ছে এসডিও ম্যাডামকে বিষয়গুলো জানাবেন আপনি?
হ্যাঁ, এসডিও ম্যাডামকে তো হেডমাস্টার মশাই এর আগে উনি ডেকেছিলেন, এসডিও সাহেবা উনি গেছিলেন। তো সব ব্যাপারে অ্যাজ এ প্রেসিডেন্ট আমার যতটা মানে মানে শক্তি আছে, গায়ে যতটা মানে শক্তি আছে আর যতটা বিদ্যা বুদ্ধি আছে, আমি সমস্তটা এখানে উজাড় করে দিয়েছি। আমি এই স্কুলেরই ছাত্র ছিলাম আজ থেকে আটান্ন বছর আগে। এই স্কুলে আজ থেকে আটান্ন বছর আগে যে আমি এখানে ঢুকেছি, তা আজ পর্যন্ত এখানে আমি ঘুরছি, লয়টারিং ইন this school. তো আমি তো স্কুলটার সার্বিক উন্নয়ন চাই এবং চেষ্টাও করছি। তবে আমার একার চেষ্টা তো কিছু হবে না। আর ম্যানেজিং কমিটিটা এবারে কাজে ম্যানেজিং কমিটি মাইনরিটি কমিটি, মানে পিআইই আসে নাই, তারপরে হেলথ ডিপার্টমেন্ট থেকে আসে নাই, এসআই অফ স্কুল উনি আসেন না মাঝে সাঝে। তো এইভাবে চলছে। তো আমার তরফ থেকে আমি আপ্রাণ চেষ্টা করেছি, মানে এর চাইতে আর বেশি আমার পক্ষে চেষ্টা করা সম্ভব না।
ঠিক ঠিক,
আপনার নাম?
আমার নাম আনোয়ারুল ইসলাম।
ঠিক।
thank you.
আমি এই স্কুলের বলে হ্যাঁ বলো।
আরেকটা বিষয় রয়েছে স্যার, এই হেড স্যারের কথা অনেক শিক্ষকরাই শুনছেন না।